করার।
নেন খাইয়ে নেন, মানুষের গুণগান পরে করবেন না নে।
না না আর দিও না, ভালোই লাগে না।
খাইতে নিয়ে বেরিয়ে তোরে যদি বিষ খাওয়াইতে পারতাম তাহলে শান্তি পাইতাম, খাওয়ান বাদ দিয়া। আইবো ঠিকই, তারপর আবার বদনামও কইরা যাইবো।
ওরে তোমার সহি দেখতে মন চায় না, রান্না বান্নার সিঁড়ি দেখলে তো মেজাজটা এমনি গরম হয়। মানুষের ভাইয়ের বউরা দেখি কত ভালো, কত রকমের কাজ জানে, আমাগো কপালে একটা জুড়ছে। আমরা যেরকমের ননদ এই রকমের যদি ননদ মানুষে পাইতো দুইয়া পানি খাইতো। আর এইগুলাই।
আফা কতদিন পরে আইছেন, হা করেন একটু খাওয়াই দেই।
না না আমি এখন খামু না, আমি বাড়ি দিয়া খাই আইছি।
আরে হা করেন, একটা মাত্র ননদ, আপনি আইছেন বেড়াইতে, আপনার না খাওয়াই দিলে হয়? হুম, তোমাকে যতই গালে তুলে খাওয়াই না কেন তোমাকে কাছে ভালো নাম পাওয়া যাইব না।
হুম, খাওয়াই কি স্বাদে আমি কি বুঝি না, তেল দিতে আইছে উপরে উপরে। এ কি রান্না করছো, কিছুই তো লাগে না। রান্না বান্না একটু ভালো শিখতে পারো না এখনো?
হুম, তোমাকে যতই ভালো করে রান্না করে খাওয়াই না কেন তোমার কাছে ভালোই লাগবো না। কই আফা মজাই তো লাগে, ওই দিন রান্না করে দিছে আপনার ভাই তো কইলো অনেক মজা হইছে।
আয়ের মোহে কি আর স্বাদ আছে এখন? ভাই স্বাদ তো সব শেষ, এখন যা খাই হেই মজা লাগে। আমাগো পাশে একটা ভাবি থাকে অনেক ভালো, যা রান্না করে হেই আমার লেগে পাঠায়, এত সুন্দর করে রান্না করতেও পারে, খাইলে মনে হয় আর একটু খাই, এমন কোনো জিনিস নেই যেটা পারে না।
হুম, তোমাকে ননদ গো কাছে কোনোদিন নিজের ভাইয়ের বউ ভালো হয় নাকি? তোমাকে তো ভালো লাগে পাশের বাসার ভাবি, নিজের ভাইয়ের বউ যদি কলিজা কাইটাও দেয় তাও লবণ কম হইব। লেগে ননদ গুলার লেগে মন দিয়া কোনোদিন কিছু আহে না। তাই এরকমের গুণবতী একটা ভাবি নিয়ে এলি তো পারতেন।
চাইছিলাম তো ভাইটা লেগে পারলাম না, যাই হোক কপালে যা আছে কি আর করার।
নেন খাইয়ে নেন, মানুষের গুণগান পরে করবেন না নে।
না না আর দিও না, ভালোই লাগে না।
খাইতে নিয়ে বেরিয়ে তোরে যদি বিষ খাওয়াইতে পারতাম তাহলে শান্তি পাইতাম, খাওয়ান বাদ দিয়া। আইবো ঠিকই, তারপর আবার বদনামও কইরা যাইবো।
হুম, ওরে তোমার সহি দেখতে মন চায় না, রান্না বান্নার সিঁড়ি দেখলে তো মেজাজটা এমনি গরম হয়। মানুষের ভাইয়ের বউরা দেখি কত ভালো, কত রকমের কাজ জানে, আমাগো কপালে একটা জুড়ছে। আমরা যেরকমের ননদ এই রকমের যদি ননদ মানুষে পাইতো দুইয়া পানি খাইতো। আর এইগুলাই দাম দিতেই জানে না আমাগো। কাজ কামের কথা কি আর কমু, মানুষের বউরা দেখি চাকরি বাকরি করে, কাজ কাম করে, কত কি করে, আমাগো গুলা ঘরে বইয়া খায় দায় শুয়ে থাকে, তারপরও কাম পারে না, পারে না, ভুল কথা ইচ্ছা কইরেই করে না। করতে করতে এমন কোনো কাম আছে করন যায় না। এখন আবার খাওয়াই দিয়ে আলগা পিড়িত দেখাইতেইছে, ওরে আলগা পিড়িতে আমার যায় আয় না।
হুম, ঠেকা পড়ছে ওনারে খাওয়াই দিতে আমার। দুই দিন পর পরাই একটা খোসা মারবো, খোসা তো মারবো মারবো, এরপরে বস্তা বইরা বইরা নিয়ে যাইবো। এগোর লাগে নাকি ভাইয়ের বউরা শত্রুতা করে, ওনারা যে নিজেরা শত্রু বানায় এইগুলার কোনো নাম হয় না। এসে অন্যের ভাইয়ের বউরা ভালো, ওনাগো ভাইয়ের বউরা ভালো না। অন্যের ভাইয়ের বউ এরকম ভালোই লাগে, যখন নিজের হয় তখন বোঝন যায়। ওনার সামনে যদি অন্যের ননদ প্রশংসা করি তখন কেমন লাগবো অনেক। এখন থেকে ওই করা লাগবো, বেশি ভালো দেখাইলে এমনি বদনাম হয় বেশি। চুপ থেকে লাভ নাই, কথায় কথায় উত্তর দিয়া দিলেই বুঝতে পারবো কত দানে কত সাল।
এখনো বইয়ে রইছো, দুপুরে রান্না বান্না কি করবা না?
কথা কয় না যেন পুইরে ওঠে, কথার সিঁড়ি দেখলে মেজাজটাই গরম হয়। ননদগুলো কি ভালোভাবে কথা বলতে পারে না? জিয়া পা রান্না করতে তো জামই
জানি কয়টায় হইব রান্না, তিনটার আগে তো এই বাড়িতে কোনোদিনও খাইতে পারলাম না।
না, এ তো বইয়েই থাকে, সাথে সাথে কামে আগাই দিলে না হয় কাম তাড়াতাড়ি হয়। আফা আমরা যখন এল্লারা থাই তখন তো আমের আইলে যেরকম এতগুলা রান্না করি অতগুলা তো তখন রান্না করার লাগে না, লেগে আমের আইলে একটু রান্না বানাই দেরি হয়ে যায়।
হয় এখন তো আমরা এলি যত দোষ, কয়েক মাস পর একটু বাপের বাড়ি আহি, তাও যদি তোমাকে জ্বালা হয়, এরপর থেকে কম কমামু না হইলে কি হইব?
কইলাম এক বই জানিল আর এক ইচ্ছা করে করে ঝামেলা লাগায়।
হুম, এই লেগেই কয় ভাইয়ের বউ আইলে তখন আর কোনো দাম থাকে না বাপের বাড়ি। মা বাপ যখন থাকবো না তখন মনে হয় মোটাইতে পারুম না।
এরা যে কি চায় আসলে এগো মন বোঝার কোনো উপায় নাই। এর জন্যই কয় পর কখনো আপন হয় না। তো যে আদর আপ্যায়ন করি এইগুলোর কোনো নাম নাই। জামাই বাড়ির মানুষ কখনো মনে হয় বউকে আপন করতে পারে না। কেউ যদি করে উপরে উপরে, ভিতরে সম্পূর্ণ সদরঘাট। হম, আবার এসে পাশের পাশের ভাবে সুনাম গাইতে।